কুল আনাদউ মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউনা ওয়া লা ইয়াদুররুনা। রাসূল আপনি বলুন, আনাদউ মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে এমন কাউকে কেন আমরা ডাকবো, কেন ইবাদত করব? মা লা ইয়ানফাউনা, যে আমাদের কোনো উপকারও করতে পারে না, ওয়ালা ইয়াদুররুনা, যে আমাদের কোনো ক্ষতিও করতে পারে না। কয় মিনিট আগে? যে আমাদের কোনো উপকারও করতে পারে না, ক্ষতিও করতে পারে না, তো এই মানুষ, এই রকম মাবুদের আমরা আল্লাহকে বাদ দিয়ে কেন ইবাদত করব, কেন ডাকতে যাব? ওয়া নুরাদ্দু আলা আকাবিনা বা'দা ইয হাদানাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দেওয়ার পরে কেন আমরা পিছনের দিকে প্রত্যাবর্তন করব? কাল্লাযী ইস্তাহওয়াতহু শায়াতিনু ফিল আরদি হায়রান, ওই মানুষটার মতো যে মানুষটাকে জমিনে শয়তান সব বলিয়ে দিয়েছে। মানে একটা মানুষকে শয়তান রাস্তা বলে দিছে, সে কোন দিকে যাবে আর রাস্তা খুঁজে পাচ্ছে না, হায়রান। আমরা কেন হয়রান হয়ে গেছে? এই হয়রানটা কিন্তু আরবি শব্দ, কোরআনের শব্দ, হায়রান। হায়রান মানে সে পথ খুঁজে পাচ্ছে না, রাস্তা খুঁজে পাচ্ছে না, সে ক্লান্ত হয়ে হয়রান হয়ে চারিদিকে ঘুরতেছে, কিন্তু রাস্তা কোনটা চিনতে পারতেছে না। লাহু আসহাবুন ইয়াদউনাহু ইলাল হুদা আতিনা, কিন্তু তার সাথে কিছু সঙ্গী সাথী আছে, তারা তাকে ডাক দিয়ে বলতেছে ইলাল হুদা আতিনা, আসো আসো আসো, এদিকেই হেদায়েত, তুমি রাস্তা খুঁজে পাচ্ছ না কেন, এই যে এটাই সিরাত মুস্তাকিম। কিন্তু তাকে ডাকলেও এই লোক তো আর যাকে আল্লাহ রাব্বুল আলামিন রাস্তা দিবেন না বা যে ফিতনার মধ্যে নিমজ্জিত হয়ে গেছে, সেই সঠিক রাস্তা খুঁজে পাবে না। তার সামনে দিয়ে, ওই রাস্তার সামনে দিয়ে হেঁটে গেলেও সেই রাস্তা কিন্তু খুঁজে পাবে না। তা আল্লাহ পাক বলছেন যে ওই মানুষটা যাকে শয়তান রাস্তা বলে দিছে, উদ্ভ্রান্তের মতো ঘুরে বেড়াচ্ছে, তার সাথীরা ডাকতেছে যে আসো, এটাই রাস্তা, এটাই রাস্তা, কিন্তু তারপরেও সে আসতেছে না। কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা, রাসূল আপনি ঘোষণা দিন আল্লাহর হেদায়েতই হলো একমাত্র হেদায়েত। ওয়া উমিরনা লিনুসলিমা লিরাব্বিল আলামিন, আর আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যাতে আমরা রাব্বুল আলামিনের প্রতি একান্তভাবে আত্মসমর্পণ করি। লিনুসলিমা, যাতে আমরা, Islam অর্থ কি বলেন তো দেখি? Islam অর্থ, আচ্ছা ইসলামের সংজ্ঞা বলতে পারবেন কে দেখি? Islam কাকে বলে, ইসলামের সংজ্ঞাটা বলতে পারবেন কে? আমি একদিন এক মাহফিলে পুরস্কার ঘোষণা করছিলাম, কেউ যদি ইসলামের সংজ্ঞা বলতে পারেন তাকে পুরস্কার দেওয়া হবে। হ্যাঁ, তা কে বলতে পারবেন? বইয়ের মধ্যে থাকলে হইব না, খালি বইয়ের আলম বইয়ের মধ্যে থাকলে, বইয়ের আলম তা আমাদের মধ্যে নিয়ে আসতে হবে, একজনও পারবেন না।
আল্লাহর আল্লাহর প্রতি সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করে শাহাদাতাইন সাক্ষ্য দেওয়া, সালাত কায়েম করা, যাকাত দেওয়া, এগুলো।
এটা তো হলো ইসলামের রোকন না।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আল Islam হুয়াল ইস্তিসলামু লিল্লাহি বিত-তাওহীদ ওয়াল ইনকিয়াদু লাহু বিত-তাআহ ওয়াল বারাআতু মিনাশ শিরকি ওয়া আহলিহি। এই সংজ্ঞাটা মুখস্থ করবেন। এটা আমাদের ইমানের তিন মূলনীতির মধ্যে আছে, Islam ও ইমান মগের কারণের মধ্যে আছে, আরকানুল ইসলামের মধ্যে আছে, সব বইতেই আছে। এটা শাইখ উসাইমিন রাহমাহুল্লাহ এই সংজ্ঞা দিচ্ছেন, শাইখ বিন বাজ রাহমাহুল্লাহ এই সংজ্ঞা দিচ্ছেন। Islam হলো কি? আল Islam হুয়াল ইস্তিসলামু লিল্লাহ, আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। কিভাবে? বিত্তাওহীদ, তাওহীদ সহকারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্পণ করা। ওয়াল ইনকিয়াদু লাহু বিত্তাআহ, এবং আল্লাহর আনুগত্যকে নিজের মধ্যে জড়িয়ে নেওয়া। ইনকিয়াদ মানে গলার মধ্যে জড়িয়ে নেওয়া, আল্লাহর আনুগত্যকে নিজের জন্য বাধ্যতামূলক করে নেওয়া। ওয়াল বারাআতু মিনাশ শিরকি ওয়া আহলি, শিরিক এবং শিরিককারীর থেকে নিজেকে মুক্ত রাখা, বিচ্ছিন্ন করা। এটার নাম হলো কি? Islam. তাহলে এই সংজ্ঞা দিয়ে দেখেন বাংলাদেশে কয়জনের Islam আছে। হ্যাঁ, এটা হলো ইসলামের সংজ্ঞা। তো Islam মানে বাংলাদেশের মানুষ মনে করে শান্তি। দেখবেন কয় Islam মানে শান্তি, Islam শান্তির ধর্ম, এখানে কোনো অশান্তি সৃষ্টি করা যাবে না। এটা হলো ওয়াজ মাহফিলের প্রধান অতিথি আসে না, প্রধান অতিথিরা আসে এসে সিরিকি সিরিকি কথা কয়, কুফরি কুফরি কথা বলে এক একজন ওই মাহফিলে আসে। মাহফিল হলো শিরিক মুক্ত করার জন্য, কুফর মুক্ত করার জন্য। এরা আসে মানুষের কুফরি শিখায়, শিরিক শিখায়। তো এজন্য মানুষ মনে করে যে Islam মানে শান্তি। Islam অর্থ আত্মসমর্পণ করা। লিনুসলিমা লিরাব্বিল আলামিন, রাসূলকে আল্লাহ বলেছেন আপনি ঘোষণা দেন যে আমাকে আদেশ দেওয়া হয়েছে যেন আমি আল্লাহর রব্বুল আলামিনের প্রতি আত্মসমর্পণ করি।